আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে নাফিসার দ্বিতীয় পরীক্ষা, তো নলহাটিতে দুটো হবে, তো আজকেই শেষ। তো আমার তো যাওয়া হচ্ছে না, মানে ওখান থেকে এসে আবার রান্না করতে আবার রেসিপি করতে অনেক মানে কষ্ট হচ্ছে, তার জন্য আমি আজকে আর গেলাম না। নাফিসার মন খারাপ, আমাকে যেতে বলছিল, আমি বলছি থাকা, আমি ওর আব্বুই যাচ্ছে ওর সঙ্গে। তো যাক, আর সবাই দোয়া করবেন যাতে পরীক্ষাটা ভালো মতন হয়, ভালো রেজাল্ট করতে পারে। সব পরীক্ষাগুলো তো ভালো হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এটাও যাতে ভালো হয়। তো মেহেক তো নাই, মেহেক যাওয়ার লোকই বলছিল, তো টিউশনে গেছে, এখন পর্যন্ত এলো না। যদি চলে আসতো তাহলে পেয়ে যেতে পেতো। আর পরীক্ষাতে চলে যাবে, আর বাকি কাজগুলো আমি সব করবো।
থাকো তাহলে, ঘুরে আসি আমরা।
ভালো করে মন দিয়ে পরীক্ষা দিয়ে সব বুঝে বুঝে লিখিস। ছাতালি বানাস। নাফিসার আব্বু তো নাফিসাকে নিয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি বাজার, বাজারে কিছু সবজি কিনবো, তার জন্য সব সবজি শেষ হয়ে গেছে। এখন বাজারে যাই। আর এদিকে মেহেক এসেছিলো, মেহেককে খেতে দিয়েছি, আমার শাশুড়িকে খেতে দিয়েছি, তারপরে এসেছি। আবার গিয়ে তখন দুপুরে রান্না করবো। চলেন ভালো। অনেক কিছু বাজার করেছি, তো বৃষ্টি হচ্ছে, দেখানো হয়নি ঠিক মতো। কী কী বাজার করেছি সেটা দেখাবো, আর যেটা নেবো ভেবেছিলাম সেটা পেলাম না। বাজার করে বাড়ি চলে এসেছি, আর কি কি এনেছি সেটা দেখাচ্ছি। এখানে আছে ময়দা, টমেটো, এটা নিয়েছি লাল শাক। লাল শাকের প্রচুর দর এখন, সব জিনিসেরই দর সবজির। আর পটল, দেশি পটল আছে। আর এখানে আছে কাঁচা লঙ্কা। আর এই যে দু রকমের মাছ নিয়েছি, একটাতে আছে ময়া মাছ আর একটাতে আছে মোটা মাছ। তো ময়া মাছটা আমার শাশুড়ি লেগে নিলাম, খেতে ভালোবাসে খরচা মাছ, তার জন্য। এই যে এটা 200 গ্রাম ময়া মাছ।
আর সেটা আছে দেশি মাছ, রুই মাছ দেশি। আর যে ফুলকোগুলো আছে কিটির জন্য দিয়ে দিয়েছে, এগুলা কিটি খাবে। এগুলাই বাজার করে এনেছি। এবার রান্না করব। এখানে আমার রান্না প্রায় হয়ে গেছে, বলতে এখনও বাকি আছে কিছু। এখানে টমেটো আলুটা হচ্ছে, আর এখানে যে ময়া মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এটা নামিয়ে রেখেছি। আর এখানে লাল শাকটা ভিজিয়ে রেখেছি, উঠিয়ে নেব। আর এখানে এই যে ভাতটা হয়ে গেছে, লাল শাকটা ভেজে নেব, তাহলে পরেই হলো। আর বাকি যে কাজগুলো থাকবে, শুধু ঘর মোছা, থালা বাসন ধোয়া, এগুলাই থাকবে, এগুলো করে নেব। আর এই যে আমার ছোটো দেওয়ারের বেটা আমার কাছে পিৎজা খেতে চেয়েছিল, তো যখনই আসে প্রায় করাই হয় না আমার, তো আজকে ভাবলাম যে করে দেবো, তার জন্য এখানে আটাটা ভিজিয়ে রেখেছি, ফুলে উঠেছে। আর একটুখানি ভিজিয়ে রাখবো, গরম পানিতে ভিজিয়ে রেখেছি, তার জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে পিৎজা।
কি হলো মা? কি হলো মা? ইয়ে
আর এখন তো বর্ষার দিন, বৃষ্টি হচ্ছে, তার জন্য এই গরম পানিতে ভিজিয়ে রেখেছি, তাড়াতাড়ি ফুলে যাবে। হ্যাঁ, কি খাচ্ছিস?
বিস্কুট খাবা?
না, আমি খাব না, খা। এদিকে আমি শাকটা ভাজতে দিয়েছি, আর শাকটা আর একটুখানি ভাজলে হয়ে যাবে। আর এদিকে পিৎজার জন্য টমেটো, পেঁয়াজ এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে যে টমেটো সসটা, এটাকে আমি রেডি করে রাখবো, তার জন্য এখানে দিয়েছি চিলি ফ্লেক্স, রসুন কুচি আর টমেটো সস, মেয়োনিজ, তারপরে অরিগানোটা কিছুই দেবো না, প্লেনের মধ্যে করে দেবো, তবু খেতে কিন্তু ভালো লাগবে। যখনই খেতে যাই এভাবে করে দিই, খেতে ভালো লাগে। হ্যাঁ, রায়ান নিচে ছিল, দৌড়ে চলে এসেছে পিৎজার নাম শুনে। এই যে, এই তো রায়ান। রায়ান কি খেতে চাইছিল আমার কাছে?
কি পিৎজা আর বার্গার।
পিস বার্গার। বার্গারটা তো এবার হলো না, পরের বার করে দেবো। হ্যাঁ, আজকে পিৎজাটা খাবা।
হুম হুম
তখন কি দেখছো? মুভি দেখছো নাকি?
হুম।
ও, রায়ান আজকে বাড়ি চলে যাবে, তার জন্য তাড়াতাড়ি করে করে দিচ্ছি। এই যে শাক ভাজাটা হয়ে গেছে, বাটিতে ঢেলে দিয়েছি। তো আজকে তরকারি আমাদের হচ্ছে শাক ভাজা, আর এখানে আছে ডাল, আর এই যে ময়া মাছ, টমেটো পেঁয়াজ কেটে রান্না করেছি, আর এখানে আছে আলু টমেটো, এগুলোই রান্না করলাম আজকে। আর এই যে মেহেকের জন্য মুরগির মাংস হচ্ছে, ও একটু মুরগির মাংস চাই। আর মাংস রান্না তো আগেও কতবার দেখিয়েছি, তার জন্য আজকে দেখালাম না। এবার পিৎজা বানাবো, তার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আর এই যে ডোটা কত সুন্দরভাবে ফুলে গেছে, এই তো, এই দেখো, এই যে দুটো থালাতে ঘি ভালো করে লাগিয়ে নিয়েছি। আর পিৎজার রেসিপিটা আমার তো চ্যানেলে দেওয়া আছে, তার জন্য এটা তার ভালো করে দেখাচ্ছি না, অত মানে মোটামুটিভাবে দেখিয়ে দিচ্ছি। আর এখন তো প্রতি শুক্রবার শুক্রবার লাইভ করছি, তো আপনারা যদি পিৎজাটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইভে আপনাদের একদিন দেখিয়ে দেবো। এই যে 30 মিনিটেই ফুলে গেছে এটা, 30 মিনিটও লাগেনি, এমন হয় 15 মিনিটে ফুলে গেল এটা। প্রথমে রায়ানের লেগেই করব, তার জন্য এই থালাতে দিয়ে দিচ্ছি। এইভাবে বড় করে নেব, এইভাবে হাত দিয়ে বড় করে নিতে হবে। পুরো থালাতে দিয়ে দিয়েছি ডোটা, এইভাবে সাইডগুলো একটু খাল খাল করে নিচ্ছি, এই যে, তাহলে সসটা পড়ে যাবে না। আর কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো ফুটো করে নেবো, তাহলে রুটিটা ফুলে যাবে না। আর সসটা দিয়ে দেবো, এই যে সসটা, এই সসটা।
চিজ বানিয়েছিল ওটা নয়?
হ্যাঁ, শেষটা না, শেষ হয়ে গেছে, হয়ে গেছে। আর আজকাল পিৎজাতে তো কোনো রকম মেয়োনিজ, চিজ কোনো কিছুই দিব না, প্লেনভাবে করছি, আর ক্যাপসিকামও দেবো না। তো প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো, প্রথমে এইভাবে চারটে চারটে করে দিয়ে দিই। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, এইভাবে করে। ক্যাপসিকামগুলো দিলে দেখতে ভালো লাগে, সবুজ সবুজ। পিৎজার আমি দুটো থালা রেডি করে দিয়েছি, এবার বানিয়ে নেব। গ্যাসে এবার চাটুটা বসিয়ে দিলাম। চাটুটা আমি গরম করছি না, ডাইরেক্ট এইভাবে বসিয়ে দিচ্ছি। এই থালাটা বসিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে এটাকে 15 মিনিট আমি জাল করে নেবো, তাহলে পরে হয়ে যাবে। তারপরে তখন এটা বসাবো, এখন এটা বসাচ্ছি না। 15 মিনিট হয়ে গেছে, এবার চেক করে নিব পিৎজাটা যে কেমন হয়েছে। বিসমিল্লাহ। আরে দেখি গরম, ওরে বাপরে, দেখো কত সুন্দর হয়ে ফুলে একদম মোটা হয়ে গেছে রায়ান, দেখো পাউরুটি লাই এত সুন্দর হয়ে গেছে। পিৎজাটা হয়ে গেছে, নামিয়ে নিবো এবার। একটা থালা হয়ে গেল, আর একটা বসিয়ে দেবো। কিসে করে নামাই বলো তোকে, গরম এইরকম করে নামিয়ে নিই। যে এটা থাক, আর একটা থালা আছে, এটা বসিয়ে দেবো। এই যে এটা, এই যে এই থালাটা বসিয়ে দেবো, এইটা, হ্যাঁ এটা ঢাকা দিয়ে দেবো, ব্যাস।
এটা সাবধান করে বড় আছে থালা।
ওই চলে এলা তোমরা?
হ্যাঁ, অন্ধকার, লাইন নাই।
ওরে কেমন হলো আজকে?
কালকের থেকে বেশি ভালো।
কালকার থেকে আজ বেশি ভালো? আজকে তো বেশি ভয় করছিলি আবার। আজ যে মাস্টারটা পড়া আছে মানে ওইগুলো আছে
না।
আর জুতো কিনলে নাকি? আর এইদিকে এই পিৎজাটাও হয়ে গেছে, এটা হয়ে গেছে। এখন থাক এগুলো, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখন এবার ভাত খুলবো। নাফিসা ওরা দিদা খেতে বসে গেছে, পরীক্ষা দিয়ে এসে খিদা লেগে গেছে। আর অন্ধকার, আমাদের এখানে লাইন নেই, চলে গেছে। তরকারির মধ্যে হচ্ছে আম, মাছ, লাল শাক, আলু। হ্যাঁ তখন খাবি না? তাড়াতাড়ি আয়। মাছটা ভালো লাগছে খেতে। চল নি চল, পিৎজাটা খাবার লেগে সব ছেলেরা ব্যস্ত। চলো রায়ন, রায়ন আবার হাত ধুই, রোজা বুড়ি খাবে। লো লো কাটো রায়ন, কেটে দে না, কাট, এমনি করে যেমন করে কাটে এরকম করে কাট। বসো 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 রোজা, বসেন বসেন বসেন, এক জায়গায় বসে বসেন, সরে সবাই উঠবে সবারই। হ্যাঁ একটু ঝাল হতে পারে, লঙ্কাগুলো ফেলি খাবা সব। রায়ন সেদিন কিনে খেয়েছিল, কেমন খেতে? ভালো? কি ছিল, চিকেন পিৎজা না এরকমই
চিকেন।
চিকেন দেওয়া? দেখি রায়ন খাক কেমন হয়েছে বলো রায়ন। দেখি এটা কেমন, তল দিকটা দেখি পুড়ে গেছে নাকি তল দিকটা। এই তো কত সুন্দর হয়েছে, পুড়ে নি। লাও খাও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ঝাল ঠিক আছে রোজা, খাও দেখি কেমন চলে, কেমন ভালো?
না,
আন্টিকে দে।
ঝাল আছে।
দারুণ হয়েছে।
ঝালগুলা ফেলে দে, লঙ্কাগুলা।
আমাদেরকে ঝাল ভালো লাগে তো, ভালো লাগছে।
ভালো লাগছে, আমাদেরকে ঝাল ভালো লাগবে ছোটো ছেলেরা।
বাচ্চাদেরকে ঝাল ভালো লাগে না।
রায়নের ঝাল লঙ্কাগুলো সব সরিয়ে দে।
ওইটা লঙ্কা দেখতেই তো পাই না।
এখন তোমার নয়।
খাবে ও। দারুণ হয়েছে নাকি? ভালো হয়েছে?